কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের কাছে এই আইটেমগুলো পাবেন আপনারা। মানে একটা সুইপ শার্ট দেখেন, প্রত্যেকটা ডিজাইনে আনকমন, এক একটা থেকে এক একটা ডিজাইন খুবই এক্সক্লুসিভ এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট প্রত্যেকটাই। অনলাইনে যারা বিজনেস করেন তাদের জন্য খুবই হিট কালেকশন এই আইটেমগুলো।
হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বেবি হোলসেল জোনের পক্ষ থেকে আবার চলে আসলাম নতুন আপডেট নিয়ে। দীর্ঘ অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আপনাদের হাজির হয়েছি। আজকে ভিডিওতে আমরা চেষ্টা করব আমাদের স্টকে অসংখ্য পরিমাণ শীতের কালেকশন চলে আসছে, সেই শীতের কালেকশনগুলো নিয়ে কিন্তু আজকে ভিডিওটা করার চেষ্টা করব।
থাকবে।
বর্তমানে শীতের অসংখ্য পরিমাণ কালেকশন আমাদের স্টকে আছে। আপনারা যারা যাচ্ছেন যে নতুন কিছু আইটেম নিয়ে, নতুন এক্সপেন্সিভ কিছু আইটেম নিয়ে একটা ভালো একটা ব্যবসা করতে, তারা চাইলে কিন্তু আমাদের পুরো ভিডিওটা দেখতে পারেন। আমাদের পুরো ভিডিওতে আজকে আমরা সকল আইটেমে একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন। তো দর্শক, এতক্ষণ আমি আমাদের গোডাউনে কি কি আইটেম আছে সেটা আপনাকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু স্যাম্পল দেখাতে পারিনি। এখন ভিডিওতে আমি এক এক করে আমাদের যতগুলো স্যাম্পল আছে সবগুলো স্যাম্পল আপনাকে দেখানোর চেষ্টা করবো। এখানে অসংখ্য পরিমাণ সুইট শার্ট আছে, আছে অসংখ্য পরিমাণ সেটের কালেকশন আছে, রামপার সেটের কালেকশন, এপাশে টি শার্ট সেটের কালেকশন আছে, হুডির কালেকশন আছে। আপনার যত রকমের কালেকশন দরকার সব রকমের কালেকশন আমাদের এখানে স্টক আছে। সো এক এক করে আমি আপনাদেরকে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করব, ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন। তো দর্শক, বেবি হোলসেল জোনের পক্ষ থেকে এমন এখন আমার সাথে আছে এনামুল কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের এখানে বর্তমানে কি কালেকশন আছে ভাই?
আমাদের এখানে মূলত বাচ্চাদের এখন উইন্টার কালেকশন চলে আসছে। আপনি আজকে যা আইটেম দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ উইন্টার কালেকশন আর সম্পূর্ণ এক্সক্লুসিভ শোরুম কোয়ালিটি প্রোডাক্ট।
আমাদেরকে এক এক করে কালেকশনগুলো একটু দেখান।
আমাদের এখানে যে আইটেমগুলো আছে সবই কিন্তু বাচ্চাদের আইটেম। আমরা কিন্তু মূলত বাচ্চাদের আইটেম নিয়ে হোলসেল করে থাকি, এর পাশাপাশি কিন্তু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি। এছাড়া আমরা দেশের চৌষট্টি জেলায় কিন্তু হোলসেল করি। আর আমাদের কোম্পানির নাম হচ্ছে Baby Wholesale Zone. আর এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই আইটেমগুলো দেখতে পারবেন এবং কিনে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর হাউস। এখানে আসলে আমাদের এই আইটেমগুলো দেখতে পারবেন এবং কিনে নিতে পারবেন। আজকে শুরুতেই একটা টি শার্টের কালেকশন দেখাচ্ছি আমি, ফ্রকের মধ্যে। খুবই ফ্যাশনেবল একটা ফ্রক দেখতেছেন আপনি, অসাধারণ ডিজাইনের মধ্যে। এই ফ্রকের কালেকশনটা কিন্তু তিনটা চারটা কালার হবে, সাইজ হবে দুই থেকে আট বছরের মধ্যে। এই ফ্রকটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এই প্রিন্টগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল প্রিন্ট, আর এগুলো কিন্তু উঠবে না। এই আরেকটা কালেকশন দেখতেছেন, এগুলো প্রত্যেকটা কিন্তু ফুল স্লিভ টি শার্ট, যেটাকে বলতেছি গার্লসের। এগুলো কিন্তু শীত আসার আগেই কিন্তু ভালো চলে। আর এই আইটেমগুলো কিন্তু খুবই চাহিদা আছে, এখন সবাই এই আইটেমগুলো চাচ্ছে এই মুহূর্তে। আপনারা যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করেন তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এক একটা দেখে এক একটা কোয়ালিটি খুবই অসাধারণ, খুবই এক্সপেন্সিভ, খুবই কোয়ালিটিফুল, আর প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। আর আপনার শোরুম বা অনলাইনে যারা বিজনেস করেন আপনারা এই আইটেমগুলো কিন্তু দেখতে পারেন, খুবই ফ্যাশনেবল, এক কথা অসাধারণ। এছাড়াও এই একটা টপস দেখতেছেন আপনি, খুবই ফ্যাশনেবল। এটা কিন্তু আমাদের এখানে ইন হাউস আছে, এখানে কিন্তু একটা বোর্ড ফিতের মধ্যে দেওয়া আছে, খুবই ফ্যাশনেবল, অসাধারণ ডিজাইনের মধ্যে। এই টি শার্টটা কিন্তু তিনটা চারটা কালার হবে এক থেকে পাঁচ বছরের মধ্যে। এটার মধ্যে আরেকটা কালার দেখেন, খুবই ফ্যাশনেবল। এছাড়াও এই একটা ডিজাইন দেখতেছেন, অসাধারণ ডিজাইনের মধ্যে। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন এবং কিনে নিতে পারেন। এছাড়া এই একটা টি শার্ট দেখতেছেন আপনি, এটা কিন্তু দুই থেকে বারো বছর পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনি দেখেন এখানে কিছু সুইপ শার্টের সেট দেখাচ্ছি আমি, অসাধারণ ডিজাইনের মধ্যে একটা সুইপ শার্ট, এর সাথে কিন্তু ট্রাউজার আছে অসাধারণ ডিজাইনের মধ্যে। এই সেটটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এক থেকে পাঁচ বছরের মধ্যে। এছাড়াও এই একটা সেটের কালেকশন আপনি দেখতেছেন, খুবই ফ্যাশনেবল। এই সেটগুলো যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এই একটা আইটেম দেখতেছেন, এটা কিন্তু আমাদের ইন হাউসে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে পারেন। এছাড়াও সামনে আরো কিছু আইটেম আসবে, যেমন এই একটা আইটেম সামনে আসবে, এখনো আসে নাই, ইনশাল্লাহ আপনারা এই আইটেমগুলো কিন্তু নিতে পারবেন, কিছুদিনের মধ্যে কিন্তু এই আইটেমগুলো কিন্তু চলে আসবে। এছাড়াও এই একটা আইটেম দেখতেছেন, এটাও কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। এটা কিন্তু সেটের কালেকশন, সুইপ শার্টের সেট যেটাকে বলি আমরা, হারমেসের মধ্যে। এখানে কিন্তু হারমেস হাইডেন্সি প্রিন্ট দেওয়া আছে, এই প্রিন্টগুলো কিন্তু নষ্ট হবে না এবং কালারগুলো জ্বলবে না, গ্যারান্টি দিয়ে বলতেছি। এছাড়াও এই একটা কালেকশন আপনি দেখতেছেন সুইপ শার্টের সেট, অসাধারণ ডিজাইন, এটা কিন্তু অলরেডি আমার শোরুমে চলে আসছে, ইনশাল্লাহ আপনারা চাইলে এখনই নিতে পারেন। আর সর্বনিম্ন বারো পিস ছয় পিস যেটা যেভাবে আছে ওইভাবে নিতে পারবেন। আর কেউ যদি আপনারা যদি কেউ কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে চান, সর্বনিম্ন দশ হাজার টাকা প্রোডাক্ট নিলে কিন্তু আমরা দিয়ে দিব কুরিয়ারে। এছাড়াও এই একটা আইটেম দেখতেছেন আপনি, এটা কিন্তু সামনে আসবে। আমাদের কিছু আইটেম এখনো আসার বাকি আছে, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে চলে আসবে। এছাড়াও এই একটা আইটেম দেখেন, এটা কিন্তু কয়েকদিনের মধ্যে চলে আসবে, একবার নিউ ডিজাইন, ঘাড়ে কিন্তু বাটন আছে, খুবই ফ্যাশনেবল। এক কথা অসাধারণ কিছু সুইপ শার্টের কালেকশন কিন্তু আজকে আমরা নিয়ে আসছি অসাধারণ ডিজাইনের মধ্যে। এগুলো কিন্তু ছয় মাস থেকে ছত্রিশ মাসের। এই একটা ডিজাইন দেখেন আপনি লিটল বসের, এটা কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। এখানে কিন্তু হাইডেন্সি প্রিন্ট আছে এবং কি কালার কস্ট তো অবশ্যই গ্যারান্টি আছে প্রত্যেকটারই। এছাড়া এই একটা সুইপ শার্ট দেখতেছেন, ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত লাকোস্টের বয়েজের সুইপ শার্ট। এছাড়া এই একটা সুইপ শার্ট দেখছেন, এটা কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে, আপনারা ইনশাল্লাহ এখনই নিতে পারবেন চাইলে। এছাড়া এই একটা আইটেম দেখেন, এটা আসবে সামনে। এই আইটেমগুলো প্রত্যেকটা ডিজাইনকে আনকমন এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। এছাড়াও এই একটা আইটেম, এটা কিন্তু সামনে আসবে, এখনো আসে নাই, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ রাখবেন, আমাদের যোগাযোগ রাখলে কিন্তু আমাদের এই আইটেমগুলো নিতে পারবেন। আর আমি বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ আমার এখান থেকে কিন্তু ভালো ভালো কিছু কালেকশন ইনশাল্লাহ আপনি এই বছরে নিতে পারবেন, প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। আর আপনারা যারা অনলাইনে বিজনেস করেন তারাও কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। পাশাপাশি গার্লসের কিছু সুইপ শার্ট দেখাচ্ছি, মানে একটা সুইপ শার্ট, এটা কিন্তু এখনো আসে নাই, সামনে আসবে, জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই আইটেমগুলো আসবে আপনাদের জন্য কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের কাছে এই আইটেমগুলো পাবেন আপনারা। মানে একটা সুইপ শার্ট দেখেন, প্রত্যেকটা ডিজাইনে আনকমন, এক একটা থেকে এক একটা ডিজাইন খুবই এক্সক্লুসিভ এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট প্রত্যেকটাই। অনলাইনে যারা বিজনেস করেন তাদের জন্য খুবই হিট কালেকশন এই আইটেমগুলো।
যাদের শোরুম আছে, যাদের দোকান আছে, তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই আনকমন। গেছেবার থেকে এবার আরো আনকমন কি আইটেম নিয়ে আসা যায় এটা চিন্তা করে আপনাদের জন্য এই আইটেমগুলো নিয়ে আসা। এগুলো কিন্তু খুবই ভালো চলতেছে আর এমনকি ভালো চলবে ইনশাল্লাহ। এখানে একটা হুডির সেটের কালেকশন, যে কিন্তু ছয় মাস থেকে চার বছর পর্যন্ত হুডির সেটের কালেকশন কিন্তু আমাদের এখানে চলে আসছে ইনশাল্লাহ। আপনারা কয়েকদিনের মধ্যে কিন্তু এই আইটেমগুলো আমাদের কাছে পাবেন। এছাড়া এই একটা হুডির সেটের কালেকশন আপনি দেখতেছেন, অসাধারণ ডিজাইন। আপনারা যদি এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। এখানে কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা আছে হারমেসের, অসাধারণ ডিজাইন। এছাড়াও এই একটা সেট দেখেন, এটা অলরেডি ইন হাউস হয়ে গেছে। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। এটা কিন্তু হাইডেন্সি, পুরোটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট, নষ্ট হবে না। একবারে আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কালার কষ্ট অবশ্যই গ্যারান্টি আছে। প্রত্যেকটা ডিজাইনই আনকমন এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। এক একটা থেকে এক একটা ডিজাইন কিন্তু খুবই বিউটিফুল এবং কি অসাধারণ। নেবেন প্রোডাক্ট অনেক জায়গায় অনেক রকম প্রোডাক্ট পাবেন, কিন্তু আমার প্রাইসে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। আর আমার এই আইটেমগুলো যেগুলো আপনারা দেখাচ্ছি, এগুলো অনেক জায়গায় পাবেন আপনি, যেগুলো আমার থেকে আমাদের বাইং হাউস থেকে নিয়ে কিন্তু অনেকে হোলসেল করে। ইনশাল্লাহ আমার থেকে নিতে হলে আশা করি রিজনেবল প্রাইস আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। স্যাম্পলটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু সামনে আসবে ইনশাল্লাহ। আপনারা যদি এগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের আসার অ্যাড্রেস কিন্তু আবারও বলে দিচ্ছি, উত্তরা হাউস বিল্ডিং, নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউস। এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই আইটেমগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন এক একটা থেকে এক একটা খুবই কোয়ালিটিফুল। আপনি একটা হুডির কালেকশন দেখতেছেন বয়েজের, দুই থেকে আট বছরের মধ্যে এই হুডিটা কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। টেরির মধ্যে খুবই ফ্যাশনেবল এবং কি প্রত্যেকটা কিন্তু আমাদের এখানে হ্যান্ডটেক সহ থাকবে ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এটার পিছনে কিন্তু প্রিন্ট আছে, আপনি দেখেন সুন্দর একটা পিছনে প্রিন্ট আছে বাচ্চাদের, অসাধারণ ডিজাইনের মধ্যে। এগুলো কিন্তু উঠবে না, এটা কিন্তু ফয়েল প্রিন্ট করা, আপনি মানে টান দিবেন নষ্ট হবে না, ওয়াশ করবেন নষ্ট হবে না, এবং কালার কস্ট গ্যারান্টি আছে। একটা ট্রাউজার দেখতেছেন আপনি, সাইডে কিন্তু পকেট আছে, কার্গো ট্রাউজার যেটাকে বলি আমরা অ্যাডাল্ট বয়েজের। দুই থেকে ষোলো বছরের মধ্যে এই ট্রাউজারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডিজাইন আপনি যেগুলো দেখতেছেন আমি প্রত্যেকটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। আমার এখানে যে আইটেমগুলো দেখাচ্ছি আমি প্রত্যেকটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। এছাড়াও কিন্তু এগুলা হাইডেন্সি প্রিন্ট করার মধ্যে এবং কি সাইডে পকেট আছে, আপনি দেখেন এটা বাটন আছে পকেটের মধ্যে, আবার বাটন দেওয়া আছে। এছাড়া পিছনেও পকেট আছে এগুলার, এখানে এখানে একটা সিস্টেম বাটন সিস্টেম পকেট আছে, খুবই সুন্দর। এছাড়াও কিন্তু এই একটা ডিজাইন, এটা কিন্তু সামনে আসবে। অনেক আইটেম আছে এখনো আসে নাই, সামনে আসবে ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ রাখবেন আমাদের সাথে, ভালো কিছু প্রোডাক্ট নিতে পারেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন কিছু আইটেম আসলে আমরা যেন ভিডিও দিলে আপনাদের কাছে সাথে সাথে চলে যায়। এই ট্রাউজারগুলো কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনার শপের জন্য নিতে পারেন বা আপনার শোরুমের জন্য নিতে পারেন। এছাড়াও কিন্তু আমরা অনেক আইটেম আছে আমরা এখানে দেখাই নাই, এখানে অনেক আইটেম আছে আমরা দেখাই নাই। সুইপ শার্ট বলেন, হুডি বলেন, আপনি দেখেন এখানে যে এই আইটেমগুলো কিন্তু আমি দেখাই নাই, এগুলো কিন্তু সামনে আসবে। প্রত্যেকটা আইটেম কিন্তু ভিডিওতে দেখানো অনেক সময় সম্ভব হয় না, জাস্ট আপনাদের আইডিয়া দেওয়ার জন্য কিছু আইটেম দেখাই যে আমরা কিন্তু প্রাইসও বলি নাই। জাস্ট সামনে শীতে যে আইটেমগুলো আমাদের কাছে পাবেন বা আরো কিছু আইটেম আসবে, সবগুলো আইটেম কিন্তু আমরা দেখাই নাই। মানে একটা আইটেম আমি এখনো কিন্তু দেখাই নেই।
এই আইটেমগুলো কিন্তু আসবে সামনে। এটা কিন্তু সুইপ শার্টের সেটের আইটেম, খুবই ফ্যাশনেবল। এই আইটেমগুলো কিন্তু আমাদের কাছে আসবে। এছাড়াও কিন্তু আপনি দেখেন এখানে একটা হুডির কালেকশন, এটা বয়েজ হুডির কালেকশন। আপনি দেখেন খুবই সুন্দর এবং গ্রে কালার মধ্যে ওয়ান সাইড ব্রাশের মধ্যে খুবই ফ্যাশনেবল। এই হুডি কালেকশন গুলো কিন্তু আমাদের ইন হাউসে আছে। এছাড়াও কিন্তু আপনি এখানে দেখেন অ্যাডাল্ট বয়েজের সুইপ শার্ট দেখেন খুবই সুন্দর, সাইডে পকেট আছে এবং কি একটা পকেটের মধ্যে কিন্তু একটা প্রিন্ট আছে, খুবই ফ্যাশনেবল, একটা জিপারওয়ালা চেইন আছে। এছাড়াও এই আইটেমগুলো কিন্তু আমার অলরেডি ইন হাউস হয়ে গেছে। যেমন এটা ইন এটা কিন্তু এমব্রয়ডারির মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এছাড়াও একটা স্ক্রিন প্রিন্টের মধ্যে একটা ডিজাইন দেখেন অ্যাডাল্ট বয়েজের সুইপ শার্ট। এছাড়া আরো অসংখ্য পরিমাণ কালেকশন আছে যেগুলো আমরা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আপনারা শুধু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে আমাদের শপে আসতে পারেন। চাইলে যদি আসতে না পারেন জাস্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কিন্তু এই আইটেমগুলোর পিকচার এবং কি ডিটেলস এবং কি প্রাইস বলে দেই। ইনশাআল্লাহ আপনি যেটা পছন্দ হবে, যে কোয়ালিটি পছন্দ হবে বা যে কালার পছন্দ হবে ওই অনুযায়ী আপনি নিতে পারবেন। ইনশাআল্লাহ আজকে এ পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।